এক জীবন্ত লাশের অসহায় আর্তনাদ। আপনাদের কাছে তার গল্প আমি শোনাচ্ছি। যদি আপনাদের কাছে হেডফোন থাকে, হেডফোনটা কানে লাগিয়ে খুব মনোযোগ দিয়ে শুনবেন। জানি না ঈশান কেমন আছো, কোথায় আছো, শুধু যেখানেই থাকো ভালো থাকো এই দোয়া করি। 5 বছর সম্পর্কে তোমায় খুব ভালোবেসে ফেলেছিলাম। তোমার সাথে দেখা করতে যাওয়ার সময় প্রায় আমি শাড়ি আর তুমি পাঞ্জাবি পরে আসতে। আমার আজও মনে আছে সেই দিনের কথা। সেদিন তুমি আমার দেয়া নীল পাঞ্জাবিটাই পরেছিলে। সত্যিই তোমাকে খুব ভালো দেখাচ্ছিল। আমরা সেদিন কত আনন্দে কাটিয়েছিলাম, তাই না ঈশান? একসাথে বসে চটপটি খেয়েছিলাম, রিক্সা করে ঘুরেছিলাম। তুমি একটা বেলে ফুলের মালাও এনেছিলে আমার জন্য, খোপায় বেঁধে দেবে বলে। সত্যি দিনটা খুব সুন্দর ছিল, আবার অভিশপ্তও ছিল। সন্ধ্যায় একে অপরকে বিদায় দেওয়ার সময় তুমি আমাকে জড়িয়ে ধরেছিলে, বলেছিলে আমাকে ছেড়ে কখনো যাবে না। আমিও একই কথা বলেছিলাম আর বলেছিলাম আমি শুধু তোমার, আর কারো নয়। বিদায় দেওয়ার সময় তোমাকে যেন ছাড়তে মন চাইছিল না ঈশান। মন চেয়েছিল তোমায় যেন আঁকড়ে ধরে বসে থাকি। সেদিনই যে তোমার সাথে শেষ কথা হবে প্রিয়, আমি জানতাম না। সেদিনের পর 4 দিন তোমার কোনো খোঁজ পাইনি। অবশেষে জানতে পারলাম ঠিক সেই দিন যেদিন আমরা দেখা করতে গিয়েছিলাম, ফেরার পথে তুমি চলে গেছো না ফেরার দেশে। এক পিশাচ ট্রাক তোমাকে আর বাঁচতে দেয়নি। সেদিন আমার আত্মা কেঁপে উঠেছে, অর্ধেক মৃত হয়ে যাই আমি, ঠিক যেমন জীবন্ত লাশ। হয়তো সেদিন তোমাকে ওভাবে আঁকড়ে ধরে রাখলে ভালো হতো। আজ তুমি নেই, 7 বছর কেটে গেছে। জানো ঈশান, আমি বলেছিলাম না আমি শুধু তোমারই, আমি আজও অন্য কারো হইনি। এই 7টা বছরে আমার অনেক বিয়ের প্রস্তাব এসেছে। আমি একে একে সবগুলি প্রত্যাখ্যান করি, কারণ আমি শুধু তোমার, তাই না ঈশান? আমি আজীবনই তোমারই থাকবো, তোমার জায়গা আর কেউ নিতে পারবে না ঈশান। এই 7টি বছরে অনেক কিছু বদলে গেছে, কিন্তু বদলাইনি তোমায় হারানোর ব্যথা। আমি আজও অপেক্ষা করছি প্রিয়, পরকালে আমরা একসাথে থাকব। আমাকে তুমি তোমার কাছে নিয়ে যাও প্রিয়। কেন একা ফেলে গেলে ঈশান? কেন একা ফেলে গেলে আমায়? তুমি জানো না আমি তোমায় ছাড়া ভালো নেই।